হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা কি ভালো আছেন? নতুন বছরে টিআরপিতে ধামাকা গৃহপ্রবেশের ফুলকিকে হারিয়ে কে টপার, নম্বর বাড়ল পরিণতির। বছরের শুরুতে TRP নিয়ে মাতামাতির শেষ নেই। একদম শুরুতেই কে কাকে টেক্কা দিয়ে গেল দেখে নিন এক নজরেই। বছরের প্রথম আবার TRP বলেও কথা। এমনিতেই 1 জানুয়ারি ছুটি থাকার কারণে বৃহস্পতিবার আসেনি ধারাবাহিকের সাপ্তাহিক ফলাফল, তাই উত্তেজনা সব দিক থেকেই বেশি। নিউ ইয়ারে ধামাকা দিল স্টার জলসার গীতা, এককভাবে টপার হলো এই মেগা। তবে সামান্যই পিছিয়ে জি বাংলার fulki, 0.1 নম্বরের ব্যবধান দুটি মেগার মধ্যে। উঠে এসেছে টিআরপির তালিকায় 6 নম্বরে। এই মেগা দিয়ে অনেকদিন পর ছোট পর্দায় ফিরেছেন উর্শী রায়। তার বিপরীতে বরণ খ্যাত সুস্মিত মুখোপাধ্যায়। ইতিমধ্যেই শুভলক্ষ্মী আর আদৃত্যের মধ্যেকার কেমিস্ট্রি মন কাড়ছে সকলের। দুজনের বিয়েও দেখানো হয়েছে। ফলত সব মিলিয়ে একেবারে প্রথম মাসেই TRP তালিকায় সেরা পাঁচে নিজের জায়গা করে নিল এই মেগা। কোন গোপনে মন ভেসেছে টিআরপির যে কমবে তা আগেই আন্দাজ করা গিয়েছিল। অনিকেত আর শ্যামলীর আলাদা হওয়া, শ্যামলীর নিজেকে দাঁড়িয়ে থেকে অনিকেতকে বিয়ে করানো মানতে পারছে না দর্শক, জানিয়ে তারা সোশ্যাল মিডিয়াতেও লেখালেখি শুরু করেছেন, বকাবকি শুরু করেছেন। বারংবার অনুরোধ আসছে নায়ক নায়িকার মিল করানোর, প্রসঙ্গত অনুরাগের ছোঁয়াও এই কারণে একসময় দর্শকের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। অনবরত সূর্যদীপার ভুল বুঝাবুঝি দেখতে ক্লান্ত হয়ে পড়েছিল সকলেই। বারংবারই দেখা গিয়েছে নায়ক নায়িকার রোমান্স যত তীব্র হয় ততই নম্বর বাড়ে টিআরপির রেটিংয়ে। এবারে দর্শক বন্ধুরা দেখে নিন কারা টিআরপিতে সেরা 10 করেন। প্রথমেই রয়েছেন gita llb, দ্বিতীয়তেই fulki, তৃতীয় কথা পরিণীতি, চতুর্থতে রয়েছে জগদ্ধাত্রী, পঞ্চমে গৃহপ্রবেশ রাঙামতি তীরন্দাজ, ষষ্ঠতে কোনো গোপনে মন ভেসেছে, সপ্তম তেঁতুল পাতা, অষ্টম শুভবিবাহ, নবম আনন্দী, সর্বশেষ অর্থাৎ দশম পর্যায়ে রয়েছে মিত্তির বাড়ি। এদিকে একদম অন্য ধারার গল্প দেখাচ্ছে পরিণীতা, নায়ক নায়িকাকে বানিয়ে দিয়েছে কলেজের স্টুডেন্টদের মতো। ফলত সাংসারিক টানাপোড়েনের পাশাপাশি বেশ একটা টিনেজ আমেজও পাচ্ছে দর্শক। আর ফলত শুরুর পর থেকেই হিট এই ধারাবাহিক। আপাতত জি বাংলার যে মেগাগুলি বন্ধের খবর আসছে তা হলো মিঠিঝোড়া আর মালাবদল। বর্তমানে দুটি 45 মিনিট ধরে সম্প্রচার হচ্ছে। এদিকে তাতেও নম্বর যৎসামান্য। এই সপ্তাহে এসেছে যথাক্রমে 4, 3, 2, 7 রেটিং। বিকেলের স্টলে পাঠানোতেও সেভাবে দর্শক বাড়েনি অমর সঙ্গী। দুই শালিক রেটিং স্লটতে হারাচ্ছে, রেটিংও বেশ কম, মাত্র 3.2। এদিকে ধারাবাহিকে রয়েছেন সৌমপ্তি ও নীলের মতো মুখেরা। তবে বন্ধুরা, টিআরপিতেই গীতাই কিন্তু সর্বপ্রথম হাত করে নিয়েছিল নতুন বছরে এসে। দ্বিতীয়তে রয়েছে fulki. fulki সিরিয়াল তো অনেকেই দেখে থাকেন, তবে ফুলকিকে কেউ বাজিমাত হারাতে দেখেছে কখনো? তৃতীয়তে পরিণীতা। পরিণীতার মুখোজ্জ্বল সবাইকে আনন্দে মুখরিত করে তোলে দর্শকদের সিরিয়াল দেখার জন্য। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পান।